বড় অসময় আমাদের আজ কোথাও বৃষ্টি নেই। বৃষ্টি হলে বলি রোদ উঠে না কেন? চারিদিকে পানি থই থই করছে, রাস্তাঘাট পেক কাদায় ভরে গিয়েছে, বাইরে যাওয়া যায় না, জুতা কাদায় ভরে যাচ্ছে। আবার রোদ উঠলে বলি অনেক গরম লাগতেছে, প্রচুর ঘাম বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, প্রচণ্ড রোদে মাঠে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এই আমরা মানুষরাই সব কিছু বলি, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশি প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আমার আজকের ব্লগটি আমি সকাল থেকে সাজিয়েছি, দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। লাস্টে ছিল বৃষ্টিতে ভেজা একটু ছোট্ট করে একটু শর্ট নিয়েছি। পহেলা আষাঢ় গিয়ে আজ মাঝামাঝি চলে এসেছে। আজ আকাশে মেঘ নেই, চারিদিক অন্ধকার হয়ে আসেনি, অঝোর ধারায় নামেনি জলধারা। রাস্তার কোথাও কদম ফুল হাতে মুখভর্তি হাসি নিয়ে ছোট্ট বালিকা অনুরোধ করেনি একটা ফুল নেবেন, অথচ ভরা বর্ষায় ছাই রঙ্গা মেঘ ঢাকা আকাশের পানে চেয়ে তোমার প্রতীক্ষায় থেকেছি চাতকের মতো। তুমি কদম ফুল হাতে দাঁড়াবে আমার ধারে, হাত ধরে বৃষ্টিতে নেমে যাব দুজন, সব লাজ লজ্জা সিটি কর্পোরেশনে জমা দেব। আধুনিক ইভ আর আদম, সারা শহর নেচে নেচে কদম ফুল ছিটিয়ে আষাঢ়ের গন্ধ চড়াবো। তুমি আসনি কখনো, আমার বর্ষাগুলো কেঁদেছে ব্যর্থ চোখের জলে, জানালার ফাঁক গলে আমার কপোল ভিজেছে অনুভবে, কদম ঝরে গেছে কি এক অভিমানে। সকালে নাস্তা করে নিলাম আর ছাদে একটু আমার ফুল গাছগুলোকে দেখে আসছিলাম, একটু হাঁটাহাঁটি করেছিলাম। ফুলের শুভেচ্ছা সবাইকে। তারপরে নাস্তা করে নিলাম, গরুর মাংস দিয়ে মুড়ি খেয়েছি সকালবেলা। এরপরে একটু আম কেটে খেলাম, কাঁচা মিষ্টি আম ছিল, পাকা আম ছিল। তারপরে চলে আসলাম আমার UHS Vlog রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবলাম কি রান্না করা যায়। খিচুড়ি মানেই, বৃষ্টি মানেই একটু বাঙালির মনের ভিতরে একটু পিটিস পিটিস আনচান করে খিচুড়ি, তো সেই হিসেবে আমিও করে নিলাম। এই তো সব কিছু আগে থেকে রেডি করে নিলাম, ডাল তারপরে চাল সব কিছু সেদ্ধ করে নিয়েছি। এটা একটু ভিন্নভাবে রান্না করতেছি। এরপরে মশলাগুলোকে ভালো করে কষাই নিচ্ছি। এর সাথে কিন্তু সব মিক্সড করে নিব পরে, যেগুলো আগে দেখানো হয়েছিল। মুগ ডাল ছিল, ভাত রান্না বসিয়ে দিয়েছি। ভাতটাও কিন্তু এভাবে রান্না করে দিয়ে হবে। 90% বা 80%-এর মতো চালটা রান্না হলেই তুলে ফেলে রাখতে হবে পানিটা ঝরিয়ে। তারপরে এই তো এখানে আমি আচার দিয়ে দিচ্ছি। আচারের যে তলানি থাকে বয়ামের, দেখবেন সর্বশেষ খাওয়ার পরে একটা তলানি থাকে, সেটা কিন্তু অনেকেই খেতে চায় না। এটা আপনি এভাবে খিচুড়ির সাথে দিয়ে খেতে পারেন, অসম্ভব মজার এটা। তারপরে এই তো আমি ভাতগুলো দিয়ে দিলাম। ভাত মানে চাল, চালটাকে রান্না করে নিয়েছি, চালটাকে দিয়ে দিলাম। তারপরে মুগ ডাল যা যা কিছু রেখেছি ভেজে রেডি করে সব কিছু দিয়ে দিলাম। তারপর খিচুড়িটা কিন্তু ফাইনাল আমার রান্না শেষ। এরপরে উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর খিচুড়িতে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ একদম শেষে এসে এই যে পেঁয়াজ এরকম চার ভাগ করে দিলে কিন্তু খিচুড়িটা অসম্ভব মজার হয়। মানে এটা বলার মতো না, এটা যে কতটা টেস্ট লাগে। আপনার এক্সট্রা করে কিন্তু কাঁচা পেঁয়াজ মরিচ আর লাগবে না, মানে এখানে একের ভিতরে সব কিছুই আছে। আপনি চাইলে এটার সাথে একটু ভর্তা করে নিতে পারেন। তারপরে চলে গেলাম একটু ছাদে, বৃষ্টিতে পাটাকে একটু ধুলাচ্ছি। চান চা না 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 না, চান চা না না না, যা জারি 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 পবন মেরে জैसा ढूंढ के ला।